বাঁচতে চাই, বাঁচতে দিন।
সেবা হয়েছে গর্ভবতী সেবা, শিশু সেবা, কিশোর কিশোরী সেবা, বয়সন্ধিকালের সেবা, এভরিথিং সব সেবা আমরা প্রতি ঘর টু ঘর একদম সোয়া ঘর পর্যন্ত আমরা যাই। এখন আমাদের আমরা অভিজ্ঞতা সম্পন্ন বারো বছর যাবৎ আমাদের পরেও আবার নিয়োগ দেওয়া হয়েছে। ওই নিয়োগে আমরা লিখিততে টিকছি, ভাইবা পর্যন্ত গেছি, কিন্তু আমাদের অগ্রাধিকার থাকা সত্ত্বেও আমাদেরকে নেয়নি। আর এখন আমরা চতুর্থ প্রকল্পের আওতায় ছিলাম, এখন নাকি আমাদের মানে সারাটা আমরা এই বারো বছর ধরে করতেছি, আমাদের বলে আসছে যে আপনাদের চাকরি থাকবে, প্রকল্প থাকবে। এখন জুনের তিরিশ থেকে বলতেছে যে আপনাদের প্রকল্প বন্ধ, আমাদের কাজ বন্ধ, আমরা ফিল্ডে যাইতে পারতেছি না, গ্রামের সব দম্পতিরা আমাদের বাসায় আসতেছে আমাদের সেবার জন্য। এর মধ্যে আমাদের আমরা কিন্তু দৈনিক আমাদের টাকাটা দৈনিক দিতেছে, আমাদের কোনো এই যে শুক্রবার বন্ধ যায় আমাদের টাকা দেয় না, কোনো ভাতা, কোনো বোনাস, কোনো উৎসব, কোনো কিছুর মধ্যে আমরা পাই না। তখন তো বলছে যে আপনাদের চাকরি চলমান থাকবে, এখন আমাদের চাকরি বন্ধ।
বা স্থায়ীকরণ হবে, উনি বলছিল স্বর্ণ ইউনিটে যাদের নিয়োগ হয়েছে তাদের স্থায়ীকরণ হবে।
হ্যাঁ, এখন টোটালি বন্ধ। এর জন্য আমরা মানববন্ধন আসছি, আমাদের চাকরিটা বহাল থাকুক প্লাস স্থায়ীকরণ হোক। আসলে আমাদের দাবিটা মানবে না কেন? আমরা শূন্য কোটায় আমরা নিয়োগ পেয়েছি, ঠিক আছে?
আমাদের স্বর্ণ ইউনিটে তো নিয়োগ হয়েছে না, আমাদের তো পরীক্ষার মাধ্যমে নিয়োগ হয়েছে।
এর মধ্যে আমরা যে সেবা দিতেছি, একজন এফ ডাব্লিউ এ উনি আমাদের মতো এত পর্যাপ্ত সেবা দিতেছে না, তারপরেও আমরা সব কিছু থেকে বঞ্চিত। আমরা চাই আমাদের ন্যায্য অধিকার।
আমরা পরিবার পরিকল্পনা অধিদপ্তরের ফিল্ড সার্ভিস ডেলিভারির আওতায় এফডব্লিউ এ পোস্টের ন্যায় শূন্য পদে আমাদেরকে নেওয়া হয়, কাজ নাই ভাতা নাই হিসেবে। কিন্তু আমরা দুই হাজার বারো সাল থেকে নিয়োগকৃত, এই দুই হাজার চব্বিশ সালের জুনের এক তারিখ পর্যন্ত, তিরিশ তারিখ পর্যন্ত আমরা কর্মরত ছিলাম। কিন্তু আমাদেরকে অধিদপ্তরের কোনো চিঠি ইস্যু ছাড়াই আমাদেরকে আমাদের উপজেলা অফিস থেকে কাজ করা থেকে বিরত রাখছে। আমরা পরিবার পরিকল্পনা, পরিবার কল্যাণ সহকারীদের ন্যায় প্রসূতি গর্ভবতীদের সেবা দেই, স্থায়ীকরণ পদ্ধতি সেবা দেই, স্থায়ীকরণ করি, মা ও শিশুদের সেবা দেই। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা জন্ম নিয়ন্ত্রণ করি, জনসংখ্যা নিয়ন্ত্রণে সবচেয়ে বড় ভূমিকা পালন করি আমরা মাঠ কর্মীরাই। কিন্তু আমাদেরকে কাজে রাখা হচ্ছে না। আমাদের যারা আমরা মাঠে মাঠে যাদের কাছে কাজ করছি তারা আমাদেরকে এখনো ফোন করে যে আপা আপনাদের ইনজেকশনের অভাবে, আপনাদের খাবার বড়ির অভাবে আমরা এখনো অনেক মানুষ ভুলক্রমে প্রেগনেন্ট হয়ে গেছি, আমাদের জনসংখ্যা বৃদ্ধি পাইতেছে দেশের। আমরা আপনার এখনো এফডব্লিউ এদের পাচ্ছি না আমাদের পাশে, আমরা আপনাদেরকেই পাচ্ছি, আমরা আপনাদেরকেই চাই। কেউ আমাদের বাসায় আসে না, আপনারা যেমন মিশেন কেউ মিশে না। আমরা করোনাকাল করোনাকালীন সময়ে বিনা বেতনে আমরা কাজ করছি, একদম বিনা বেতনে। যখন মানুষ ঘর থেকে বের হতো না তখন আমরা মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে কাজ করছি।
আমরা জীবনের ঝুঁকি নিয়ে আমরা কাজ করছি এবং আমাদের কোনো মাতৃত্বকালীন ভাতা দেওয়া হয় না এবং আমরা যদি মাতৃত্বকালীন কোনো ছুটি নাই, আর মাতৃত্বকালীন ছুটি যদি আমরা কাটাইও তো সেই ক্ষেত্রে আমাদেরকে কোনো বেতন দেওয়া হয় না, আমাদেরকে কোনো ভাতা দেওয়া হয় না, মাতৃত্বকালীন ছুটি না, আমাদেরকে কোনো নৈমিত্তিক ছুটি দেওয়া হয় না, আমাদেরকে কোনো বোনাস, কোনো কোনো ছুটি, কোনো কিছুই দেওয়া হয় না। আমরা শুনেছি যে সরকার আরও উনচল্লিশশো প্রায় চার হাজারের মতো এফডব্লিউ এ সরকারি কর্মী নিবে। তো আমরা তো অনেক বছর যাবত এখানে অনেকে কর্মরত আছে, আমরা তো অনেক অভিজ্ঞ মাঠ পর্যায়ে আছি। তো আমাদেরকে যদি সেক্ষেত্রে আমাদের এই এগারোশো পঞ্চান্ন জন পরিবারকে নেয়, বোনকে নেয়, তাহলে বাকি আরও যদি তারা নিয়োগ দিয়ে না আমাদের সমস্যা নেই। আমাদেরকে আমরা যেহেতু এগারোশো পঞ্চান্ন জন এতদিন ধরে সেবা দিয়ে আসছি দেশের কল্যাণে, আমাদেরকে আগে নিয়ে স্থায়ীকরণ করে বাকি পদগুলোতে তারা নিয়োগ দিক। কিন্তু আমাদেরকে আমাদের এখানের অনেকের বয়স শেষ হয়ে গেছে, আমাদের এখানের অনেকের বোনের স্বামী মারা গেছে, গত মাসের উনিশ তারিখে একজন বোনের স্বামী মারা গেছে, ওর ওদের বাচ্চা অনেকে আছে তালাকপ্রাপ্ত, অনেকের আছে বয়স নাই। আমাদেরকে এক বছরের জন্য নিয়োগ দিয়ে আমাদেরকে বছরে বছরে বাড়িয়ে আমাদের কারো দশ বছর, বারো বছর, ছয় বছর এরকম করে রাখছে। আমাদের এখন কোনো সরকারি চাকরি করার কোনো বয়স নাই। সে সেক্ষেত্রে আমরা আমাদের পরিবার নিয়ে কোথায় যাব? আমাদের সন্তানদের লেখাপড়ার দায়িত্ব ভার কে নিবে? আমি মাননীয় সরকার প্রধান উপদেষ্টার সুদৃষ্টি কামনা করতেছি, উনি যেন আমাদের এই এগারোশো পঞ্চান্ন জন বোনের পরিবারের দায়িত্ব নেয়, আমাদেরকে যেন আমাদের এই পদে স্থায়ীকরণ করে দেয়।
পরিবার পরিকল্পনা
দাবি হয়েছে যে আমরা যেই শূন্য ইয়েতে আছি ওই এটা স্থানীয় ইয়েতে করতে হবে আমাদেরকে। আর এফডব্লিউর এদের এদের মানে সব কাজই আমাদেরকে দিয়ে করায় ফিল্ডে, তো আমাদেরকে মানে এফডব্লিউর জায়গায় মানে ইয়ে করতে হয়। আর আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, আমরা এইভাবেই বসে থাকবো, সেটা যতদিন লাগুক।
ডক্টর ইউনুস স্যার মাটির মানুষ, প্রাণের মানুষ, উনি আমাদের এগারোশো পঞ্চান্ন জন পরিবারের দায়িত্ব নেক। আমাদের এখানে অনেক দরিদ্র অসহায় আপুরা আছে যাদের এই চাকরিটা করে তাদের সংসার চলে, বাচ্চাদের পড়াশোনা চলে, তাদের পরিবার চলে।
আমরা আমরা আজ এখানে উপস্থিত হয়েছি আমরা বৈষম্য শিকার হয়ে। আমরা পরিবার পরিকল্পনা ফিল্ড ডেলিভারি সার্ভিসেস প্রকল্পে নিয়োজিত ছিলাম, আর অনেকেই এটা দুই হাজার বারো সাল থেকে এটা নিয়ে প্রয়োগ প্রকল্পটা ইয়ে প্রয়োগ হয়েছে। আমরা অনেকেই আছি এখানে। আমাদের আজকে এখানে উপস্থিত হওয়ার কারণ এক দাবি, আমরা যে এফডব্লিউ শূন্য পদে আছি সেটা স্থায়ীকরণ করা। কারণ আমাদের এখানে আমরা যারা আছি আমাদের কোনো সরকারি নথিপত্রের মাধ্যমে আমাদেরকে বাতিল ঘোষণা করা হয়নি, মৌখিকভাবে আমাদের বাতিল ঘোষণা করা হয়েছে। আমরা এটা মানি না। আমরা চাই এফডব্লিউ শূন্য পদে আমাদেরকেই নিয়োগ দেওয়া হোক, যেন আমাদেরকে এগারোশো পঞ্চান্ন জন আছি, এই এগারোশো পঞ্চান্ন জনকে স্থায়ীকরণ করা হোক।
আমাদের কাজ চলমান।
প্রথমত হচ্ছে ফিল্ড সার্ভিস ডেলিভারির আয়ত্তা আয়ত্তায় নিয়োগকৃত বারো বছর ধরে এই কাজ করতেছি আমরা। বারো বছর ধরে বিনা বেতনে আমাদের ভাতা দেওয়া হয়, কোনো বেতন না, কোনো উৎসব ভাতা দেওয়া হয় না, কিচ্ছু দেওয়া হয় না। আমাদের যে কাজ হিসেবে আমাদের সাড়ে পাঁচশো টাকা করে পার ডে বেতন দিয়ে ভাতা দেওয়া হয়।
বিনা বেতনে কাজ করি, বিনা বেতনে কাজ করি।
করোনাকালীন সময় আমরা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছি বিনা বেতনে, কোনো বেতন হয় নাই আমাদের। তাই আমরা এখন সবাই মিলে চাই বিয়াল্লিশটি উপজেলায়, বিয়াল্লিশটি জেলায়, বিরাশিটি উপজেলায় আমরা এগারোশো পঞ্চান্ন জন স্বেচ্ছাসেবী আছে। আমরা চাই আমাদের সকলের এক দাবি, স্থায়ীকরণ করা হোক। আমাদের এই চাকরি করতে যায় কারো বয়স নাই, দুই একজনের বয়স আছে।
চলমান চলমান
আমরা অন্য কোথাও যাই যে কিছু করব সেই ব্যবস্থা আমাদের নাই।
আমাদের
হ্যাঁ, আমাদের মতো অভিজ্ঞ এরকম তো পাবে না। একজন এফডাব্লিউ যে কাজ করে আমরাও সেই সমপরিমাণ কাজ করি, বরঞ্চ আমরা কোনো কোনো সুযোগ সুবিধা পাই না, কোনো সুযোগ সুবিধা পাই না।
আমরা পনেরোশো ষোলোশো দম্পতি নিয়ে কাজ করি।
আমরা মাতৃত্বকালীন কোনো ছুটি পাই না। এই যে উৎসব, উৎসবে আনন্দে মেতে ওঠার যে সুযোগটা, এটাও কিন্তু আমরা পাই না। কোনো বেতন ভাতা বোনাস তো এগুলো থাকেই না। বরঞ্চ ঈদের মধ্যে আমরা একদিন ছুটি কাটালে ঈদের বেতনটা আমাদের কাইটা নেয়। এর জন্য আমরা ভাবি ঈদের দিনও আমরা কাজ করব। শুক্রবার ব্যতীত আমাদের সব শুক্রবার জাতীয় যে দিবসগুলো, একুশে ফেব্রুয়ারি, তারপরে হচ্ছে ছাব্বিশে মার্চ, এই দিবসেরও আমরা বেতন পাই না।
বিশেষ সেবা দেই
বরঞ্চ এই দিবস এই দিবসগুলোতে আমাদের বিশেষ বিশেষ প্রোগ্রাম দেয়া থাকে, কিন্তু আমরা কোনো বেতন ভাতা এর জন্য পাই না। এই এই সুযোগ সুবিধার জন্য আজকে আমরা এগারোশো পঞ্চান্ন জন পঞ্চান্ন জন স্বেচ্ছাসেবী আসছি।
অন্তর্বর্তী সরকারের কাছে,
আমাদের সবার এক দাবি, অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের চাকরি স্থায়ীকরণ করা হোক।
এবং আমাদের চাকরি চলমান চলমান থাকুক।
এছাড়া আমরা কোথাও যাব না। এই কাজ আমাদের চলমান থাকবে, আমাদের এই নিশ্চয়তা দিতে হবে।